বারুণী স্নান দু হাজার পঁচিশ ইংরেজি। নমস্কার, আমি বিভাস বলছি, Bibhas Astro and Ayurveda channel থেকে। Bibhas Astro and Ayurveda channel আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ এই ভিডিওতে আলোচনা করব বারুণী স্নান নিয়ে এবং মহাবারুণী স্নান নিয়ে। তার সাথে আলোচনা থাকছে দু হাজার পঁচিশ ইংরেজি বারুণী স্নানের সঠিক সময়সূচি নিয়ে। প্রথম বলছি বারুণী স্নান নিয়ে। বারুণী স্নান হচ্ছে স্কন্দ পুরাণ অনুযায়ী চৈত্র মাসের কৃষ্ণা ত্রয়োদশী তিথিতে শতভিষা নক্ষত্র যোগ হলে সেই তিথি বারুণী। এখন বলছি মহাবারুণী স্নান কি। মহাবারুণী স্নান হচ্ছে স্কন্দ পুরাণ অনুসারে চৈত্র মাসের শতভিষা নক্ষত্র যুক্ত মধুকৃষ্ণা ত্রয়োদশীতে এই স্নান যদি ওই দিনটি শনিবার হয় তবে ওই বারুণী স্নান অসাধারণত্ব লাভ করে, তখন তাহা মহাবারুণী স্নান রূপে লাভ হয়। এই হলো মহাবারুণী স্নান এবং বারুণী স্নানের পার্থক্য। এখন বলছি বারুণী স্নান দু হাজার পঁচিশ ইংরাজির সঠিক সময়সূচি। তার আগে বলে রাখি, প্রথম বলছি ত্রয়োদশী কটা থেকে কটা অবধি, তারপর স্নানের দিন, তারিখ এবং সঠিক সময়সূচি বলে দিচ্ছি। ত্রয়োদশী শুরু হবে দু হাজার পঁচিশ ইংরাজি চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দের বারো চৈত্র চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ ছাব্বিশ মার্চ দু হাজার পঁচিশ ইংরাজি বুধবার রাত্রি ঘটিকা দশটা তেত্রিশ মিনিট হতে তেরো চৈত্র চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ সাতাইশ মার্চ দু হাজার পঁচিশ ইংরাজি বৃহস্পতিবার রাত্রি ঘটিকা আটটা ছাপ্পান্ন মিনিটের মধ্যে ত্রয়োদশী থাকছে। এখন স্নানের সঠিক সময়সূচি আমি আপনাদের সাথে শেয়ার করছি। তার আগে অনুরোধ করছি, আমার চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে অল বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না, কারণ হচ্ছে নেক্সট যখন আমি ভিডিও আপলোড করবো আপনারা যাতে সঙ্গে সঙ্গে পেয়ে যান তার জন্য অনুরোধটা করছি। তার সাথে অনুরোধ রইল, ভিডিওটা ভালো হলে একটা লাইক করবেন এবং শেয়ার করবেন। শেয়ার করা অত্যন্ত জরুরি, সবার মঙ্গলের জন্য, সবার ভালোর জন্য। এখন স্নানের সময় সূচি আমি আপনাদের সাথে শেয়ার করছি। স্নান হবে তেরো চৈত্র চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ সাতাশ মার্চ দু হাজার পঁচিশ ইংরেজি বৃহস্পতিবার রাত্রি ঘটিকা আটটা ছাপ্পান্ন মিনিটের মধ্যে মধুকৃষ্ণা ত্রয়োদশী ছাড়ছে। ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। প্রভু আপনাদের সবার মঙ্গল করুন, এটাই আমার প্রার্থনা। হর হর গঙ্গে, জয় মা গঙ্গে, প্রণাম।